আমার বাড়ির পিছনে, ঘরের পিছনে কলা গাছ, এখানে তিনটা কলা গাছ বোনা হয়েছিল। তিনটার মধ্যে একটা কলা ধরছিল, বড় হয়েছে। সেই কলাটা কাটা হয়েছে গাছ। এই গাছ দেখেন কাটা হয়েছে। এখানে মোটামুটি কয়েক ফানা কলা হয়েছে, কলা মোট বাড়তি হয়েছে। তো আমরা কলাটা কেটে ফেললাম। রমজান মাস শুরু হয়েছে, দেখি রমজান মাসে কলা খাওয়া যায় কিনা, সেজন্য আমরা কলা কেটে এভাবে রাখলাম। নিজের গাছের কলা খেতে অন্যরকম একটা স্বাদ। তো কলাগুলো কেটে আমরা নির্দিষ্ট একটা জায়গায় রাখবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এভাবে রাখছি, ঢেকে রাখছি। দেখি কয়েকদিনের মধ্যে পাকবে। তার ভালো কিছুতে ঢেকে রাখতে হবে। এটা হচ্ছে আমাদের অরিজিনাল বাড়ির গাছের কলা, কোনো প্রকার মেডিসিন দেওয়া ছাড়া কলা রাখলাম। পাকতে অনেকদিন হয়তো সময় লাগতে পারে।